প্রিয় দ্বীনি ভাইরা, আপনাদের সামনে আমি সূরাতুত তাকাসুর থেকে অল্প কিছু আয়াত আমি পেশ করছি।
ভাইরা, আপনাদের সামনে আমি সূরাতুত তাকাসুর থেকে অল্প কিছু আয়াত আমি পেশ করছি।
এখান থেকে আপনাদের সামনে অল্প কিছু আলোচনা রাখবো ইনশাআল্লাহ।
এখান থেকে আপনাদের সামনে অল্প কিছু আলোচনা রাখব।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা, লোভ লালসার মধ্যে তোমরা ডুবে আছো।
আল্লাহ তাআলা কারীমের মধ্যে বলেন, প্রাচুর্যের প্রতিযোগিতা, লোভ লালসার মধ্যে তোমরা ডুবে আছো।
আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদের মোহাচ্ছন্ন করে রেখেছে।
আলহাকুমুত তাকাসুর, প্রতিযোগিতা তোমাদের করে রেখেছে।
হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি এই অবস্থায় তোমরা কবরে এসে পড়বে।
এমনকি এই অবস্থায় তোমরা কবরে এসে পড়বে।
আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াত দ্বারা বোঝাতে চাচ্ছেন, আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার লোভ লালসা, এগুলোর প্রতি আমরা আকৃষ্ট এবং বন্দী হয়ে আছি।
আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াত দ্বারা বোঝাতে চাচ্ছেন, আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার লোভ লালসা, এগুলোর প্রতি আমরা আকৃষ্ট এবং বন্দী হয়ে আছি।
আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে বলতেছেন আলহাকুমুত তাকাসুর, তোমরা পৃথিবীর ধন সম্পদ, লোভ লালসা এগুলোর মধ্যে ডুবে আছো।
আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে বলতেছেন, আলহাকুমুত তাকাসুর, তোমরা পৃথিবীর ধন সম্পদ, লোভ লালসা এগুলোর মধ্যে ডুবে আছো।
তোমরা তুমি তোমরা আখিরাতকে ভুলে গিয়েছ, তোমরা আমার দিনকে ভুলে গিয়েছো, ভুলে যায় তোমরা দিনের পথে না এসে তোমরা দুনিয়ার পিছনে ছুটতেছ।
তোমরা তোমরা আখিরাতকে ভুলে গিয়েছো, তোমরা আমার দিনকে ভুলে গিয়েছো, ভুলে যায় তোমরা দিনের পথে না এসে তোমরা দুনিয়ার পিছনে এই কথা আল্লাহ তাআলা বলতেছেন, আলহাকুমুত তাকাসুর, অধিক পার্বণ্য লোভ লালসায় তোমাদেরকে আমার আখিরাত এবং আমার দিন হতে ভুলে রেখেছে।
এই কথা আল্লাহ তাআলা বলতেছেন। আলহাকুমুত তাকাসুর, অধিক পার্বণ্য লোভ লালসায় তোমাদেরকে আমার আখিরাত এবং আমার দিন হতে ভুলে রেখেছে। প্রিয় ভাইরা, বিশ্বনবীর যুগে সাহাবা কারাম দুইজন দুই গ্রুপের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল।
প্রিয় ভাইরা, বিশ্বনবীর যুগে সাহাবা কেরাম দুই দুই গ্রুপের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল।
তখন একদল বলে আমাদের দলে ছাগলের সংখ্যা বেশি, আরেক দল বলে আমাদের দলে নেতাদের সংখ্যা বেশি।
তখন একদল বলে আমাদের দলে ছাগলের সংখ্যা বেশি, আরেক দল বলে আমাদের দলে নেতাদের সংখ্যা বেশি।
এরকম বলে তারা পরস্পর ঝগড়া লেগে গেল।
এরকম করে তারা পরস্পর ঝগড়া লেগে গেল।
তখন আল্লাহ তাআলা তখন আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের মধ্যে এই ঝগড়া, এই দুনিয়া লোভ লালসা মোটে ঠিক না, দেখতে ঠিক মনে হয় না।
তখন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সাহাবা কেরামের মধ্যে এই ঝগড়া, এই দুনিয়া লোভ লালসা মোটে ঠিক না, দেখতে ঠিক হয় না।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সূরাতুত তাকাসুরের মাধ্যমে জানিয়ে দিলেন।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সূরাতুত তাকাসুরের মাধ্যমে জানিয়ে দিলেন।
তখন নাজিল করলেন আলহাকুমুত তাকাসুর, তোমরা লোভ লালসার মধ্যে ডুবে আছো এবং আমার দিনকে ভুলে গিয়েছ।
তখন নাযিল করলেন, আলহাকুমুত তাকাসুর, তোমরা লোভ লালসার মধ্যে ডুবে আছো এবং আমার দিনকে ভুলে গিয়েছ।
এই দিনকে ভুলে যাওয়ার কারণে তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তে যাও না কেন তোমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
এই দিনকে ভুলে যাওয়ার কারণে তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তে যাও না কেন তোমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
কাল্লা সাউফা তা'লামুন, তোমরা যে ভুল ধারণায় আছো মোটেও ঠিক নয়, অতি শীঘ্রই তোমরা জানতে পারবে।
কাল্লা সাউফা তা'লামুন, তোমরা যে ভুল ধারণায় আছো মোটেও ঠিক নয়, অতি শীঘ্রই তোমরা জানতে পারবে।
তো প্রিয় ভাইরা, দেখেন খেয়াল করে, যার বাড়ি আছে তার গাড়ি চাই, যার সাইকেল আছে তার হুন্ডো চাই, যার হুন্ডো আছে তার মোটর সাইকেল চাই, যার মোটর সাইকেল আছে তার প্রাইভেট কার চাই, যার প্রাইভেট কার আছে তার হেলিকপ্টার চাই।
প্রিয় ভাইরা, দেখেন খেয়াল করে, যার বাড়ি আছে তার গাড়ি চাই, যার সাইকেল আছে তার হুন্ডো চাই, যার হুন্ডা আছে তার মোটরসাইকেল চাই, যার মোটরসাইকেল আছে তার প্রাইভেট কার চাই, যার প্রাইভেট কার আছে তার হেলিকপ্টার চাই।
এরকম করতে করতে দেখেন যত পায় তত তাদের চাওয়া কোনো শেষ নাই।
এরকম করতে করতে দেখেন যত পায় তত তাদের চাওয়া শেষ নাই।
তারা ভুলে গিয়েছে যে তাদের একটা ইসলাম ধর্ম আছে।
তারা ভুলে গিয়েছে যে তাদের একটা ইসলাম ধর্ম আছে।
আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে কিসের জন্য পাঠাইছেন?
আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে কিসের জন্য পাঠাইছে?
আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন তার ইবাদত বন্দগি করার জন্য, তার ইবাদত বন্দগি জন্য আমাদেরকে পাঠাইছে।
আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠাইছে তার ইবাদত করার জন্য, তার ইবাদত জন্য আমাদেরকে পাঠাইছে।
জিন এবং মানুষকে সৃষ্টি করার লক্ষ্য কি?
জিন এবং মানুষকে সৃষ্টি করার লক্ষ্য কি?
আমাদেরকে সৃষ্টি করার লক্ষ্য হচ্ছে তার ইবাদত করব, তার গোলামি করব এবং তার দাসত্ব করব।
আমাদেরকে সৃষ্টি করার লক্ষ্য হচ্ছে তার ইবাদত করব, তার গোলামি করব এবং তার দাসত্ব করব।
দেখেন আমরা পৃথিবীতে আসার পর কি হয়ে গেছি, আমরা দুনিয়ার লোভ লালসার মধ্যে ডুবে আছি।
দেখেন আমরা পৃথিবীতে আসার পর কি হয়ে গেছি, আমরা দুনিয়ার লোভ লালসার মধ্যে ডুবে আছি।
আল্লাহ তাআলার দিনকে প্রাধান্য দেই না, আল্লাহর ইবাদত করি না, আল্লাহর দাসত্ব করি না।
আল্লাহ তাআলা দিনকে প্রাধান্য দেই না, আল্লাহর ইবাদত করি না, আল্লাহর দাসত্ব করি না।
যে আমাদেরকে সৃষ্টি করলেন, যে আমাদেরকে এই পৃথিবীর মায়া পৃথিবীটার দেখাইলেন, সেই আল্লাহকে আমরা ভুলে গেছি।
যে আমাদেরকে সৃষ্টি করলেন, যে আমাদেরকে পৃথিবীর মায়া পৃথিবী দেখাইলেন, সেই আল্লাহকে আমরা ভুলে গেছি।
তো ভাইরা, এই সূরা দ্বারা আপনাদেরকে আল্লাহ তাআলা এটাই মেসেজ দিচ্ছে, তোমরা দুনিয়ার লোভ লালসা ডুবে আছো, তোমরা এই লোভ লালসা থেকে বেরিয়ে আসো।
তো ভাইরা, এই সূরা দ্বারা আপনাদেরকে আল্লাহ তাআলা এটাই মেসেজ দিচ্ছে, তোমরা দুনিয়ার লোভ লালসা ডুবে আছো, তোমরা এই লোভ লালসা থেকে বেরিয়ে আসো।
এই লোভ লালসা ক্ষণস্থায়ী, এই লোভ লালসা স্থায়ী না।
এই লোভ লালসা ক্ষণস্থায়ী, এই লোভ লালসা স্থায়ী নয়, ক্ষণস্থায়ী তোমরা এসে তোমরা লোভ লালসায় ডুবে আছো।
ক্ষণস্থায়ী দুনিয়ায় তোমরা এসে তোমরা লোভ লালসায় ডুবে আসো। আখিরাত হচ্ছে তোমার স্থায়ী জীবন, সেখানে তোমাদেরকে সারা জীবন সারা জিন্দেগি আল তোমাদেরকে পার করতে হবে।
আখিরাত হচ্ছে তোমার স্থায়ী জীবন, সেখানে তোমাদেরকে সারা জীবন সারা জিন্দেগি তোমাদেরকে পার করতে হবে।
এই মাত্র ষাট বছরের জীবন আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন।
এই মাত্র ষাট বছরের জীবন আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন।
কেউ দেখেন জন্ম নিয়ে হসপিটালের মধ্যেই মারা যাচ্ছে, কেউ আবার যুবক বয়সে অ্যাক্সিডেন্টভাবে কত কীভাবে মারা যাচ্ছে।
কেউ দেখেন জন্ম নিয়ে হসপিটালের মধ্যেই মারা যাচ্ছে, কেউ আবার যুবক বয়সে অ্যাক্সিডেন্ট ভাবে কীভাবে মারা যাচ্ছে।
আল্লাহ তাআলা আমাদেরকে এখনও দয়া করে মায়া করে এই পৃথিবীর আলো বাতাস অক্সিজেন সব দিয়ে বেঁচে রেখেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এখনো দয়া করে মায়া করে এই পৃথিবীর আলো বাতাস অক্সিজেন সব দিয়ে বেঁচে রেখেছেন।
সেই আল্লাহ তাআলাকে আমরা ভুলে যাই কার পিছনে আমরা ছুটতেছি।
সেই আল্লাহ তাআলাকে আমরা ভুলে যাই, কার পিছনে আমরা ছুটতেছি।
আমরা আমাদের উচিত যে আমাদেরকে খাওয়াচ্ছেন, পালন আমাদেরকে চলাচ্ছেন, সে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার দরকার।
আমরা আমাদের উচিত যে আমাদেরকে খাওয়াচ্ছে, পালন আমাদেরকে চলাচ্ছেন, সে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার দরকার।
আমরা আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি না করে আমরা পৃথিবীর বস তাদেরকে রাজি খুশি করতেছি, এটা আমাদের কি ঠিক?
আমরা আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি না করে আমরা পৃথিবীর বস তাদেরকে রাজি খুশি করতেছি, এটা আমাদের কি ঠিক না?
ঠিক না। আমাদেরকে আমাদের উচিত আল্লাহ তাআলার দ্বীনের যত হুকুম আছে সমস্ত হুকুমগুলো আমাদেরকে সঠিকভাবে পালন করা।
আমাদেরকে আমাদের উচিত আল্লাহ তাআলা দ্বীনের যত হুকুম আছে সমস্ত হুকুমগুলো আমাদেরকে সঠিকভাবে পালন করা।
আল্লাহ তাআলা এই জন্য এই সূরার মধ্যে বলতেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
আল্লাহ তাআলা এই জন্য এই সূরার মধ্যে বলতেছেন,
আমরা দুনিয়ার লোভ লালসায় আকৃষ্ট হয়ে আল্লাহকে ভুলে আসি। আল্লাহ তাআলা বলতেছেন, এমনকি এই অবস্থায় তোমরা কবরে এসে পড়বে, তোমরা যে ভুল ধারণায় আসো মোটেও ঠিক নাই, অতি শীঘ্রই তোমরা জানতে পারবে।
আবারও বলি, মোটেও ঠিক না, অতি অতি শীঘ্রই তোমরা জানতে পারবে।
আবারও বলি, মোটেও ঠিক না, শীঘ্রই তোমরা জানতে পারবে।
এ আল্লাহ তাআলা আমাদেরকে দুইবার ইঙ্গিত করার কারণ হচ্ছে, প্রথমবার ইঙ্গিত করেছে কাফের মুশরিকদেরকে, এটা তোমাদের মোটেও ঠিক না, তোমরা অতি শীঘ্রই সেটা জানতে পারবে।
এ আল্লাহ তাআলা আমাদেরকে দুইবার ইঙ্গিত করার কারণ হচ্ছে, প্রথমবার ইঙ্গিত করেছে কাফের মুশরিকদেরকে, এটা তোমাদের মোটেও ঠিক না, তোমরা অতি শীঘ্রই সেটা জানতে পারবে।
তারপর আল্লাহ তাআলা অপর আয়াতেও বলতেছেন, আবারও বলি মোটেও ঠিক না, এটা বলছেন মুমিনদেরকে।
তারপর আল্লাহ তাআলা অপর আয়াতেও বলতেছেন, আবারও বলি, মোটেও ঠিক না, এটা বলছেন মুমিনদেরকে।
মুমিনদেরকে বলছেন, মুমিনদের মুমিন ব্যক্তিরা কারা?
মুমিনদেরকে বলছেন, মুমিনদের মুমিন ব্যক্তিরা কারা?
মুমিন ব্যক্তিরা হচ্ছে আমরা, আল্লাহ তাআলার ইবাদত করা আমাদের কাজ।
ব্যক্তিরা হচ্ছে আমরা আল্লাহ তাআলার ইবাদত করা কাজ।
আমরা আল্লাহ তাআলার ইবাদত না করে আল্লাহকে ভুলে গিয়েছি, এই জন্য আল্লাহ তাআলা প্রথমবার কাফেরদেরকে বলছেন।
আমরা আল্লাহ তাআলার ইবাদত না করে আল্লাহকে ভুলে গিয়েছি, এই জন্য আল্লাহ তাআলা প্রথমবার কাফেরদেরকে বলছেন।
কাফেরদেরকে বলার পর দ্বিতীয়বার মুমিনদেরকে লক্ষ্য করে বলছেন।
কাফেরদেরকে বলার পর দ্বিতীয়বার মুমিনদেরকে লক্ষ্য করে বলছেন।
তো আমাদেরকে আল্লাহর পথে আসতে হবে।
তো আমাদেরকে আল্লাহর পথে আসতে হবে।
আল্লাহর নামাজ, আল্লাহর রোজা, আল্লাহর যাকাত, আল্লাহর দিনের পথে যেগুলো কাজ, আল্লাহর ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, এগুলি আমাদের কাজ।
আল্লাহর নামাজ, আল্লাহর রোজা, আল্লাহর যাকাত, আল্লাহর দ্বীনের পথে যেগুলো কাজ, আল্লাহর ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, এগুলি আমাদের কাজ।
আমাদের উপর যে ফরজ কাজগুলি আছে এগুলো যদি আমরা ঠিক মতন আদায় করতে পারি, তাহলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন, কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা আমাদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন।
আমাদের উপর যে ফরজ কাজগুলি আছে এগুলো যদি আমরা ঠিক মতো আদায় করতে পারি, তাহলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন, কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা আমাদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।